সংবিধান সংশোধনে বাধ্য করা উচিত হবে না। সম্প্রতি পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। সংবিধান সংশোধনের দাবিও তোলা হচ্ছে। তবে এ দাবির পক্ষে নন Pakistan Peoples Party P P P chairman বিলাওয়াল ভুট্টো জারদারি। তার মতে, সংসদীয় দলগুলির মধ্যে ঐকমত্য ছাড়া কোনো সংবিধান সংশোধনী পাশ করা ঠিক হবে না। শুক্রবার পার্লামেন্ট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিলাওয়াল পাকিস্তানের রাজনীতি, অর্থনীতি ও বিচার ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এ সময় তিনি জাতীয় নিরাপত্তার জন্য বর্তমান হুমকির কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করেন। সেই সঙ্গে বলেন, এই জটিল ইস্যু নিয়ে এখনও রাজনৈতিক খেলা চলছে। সংবিধান সংশোধন করা হবে কিনা এমন এক প্রশ্নের জবাবে বিলাওয়াল বলেন, যে কোনো সংসদের প্রধান কাজ হলো আইন প্রণয়ন এবং সংবিধান সংশোধন করা। শহীদ জুলফিকার আলী ভুট্টো দেশকে সর্বসম্মত সংবিধান দিয়েছিলেন। এরপরে আমরা আঠারোতম সংশোধনীয় মাধ্যমে একই সংবিধান পুনরুদ্ধার করেছি। প্রত্যেক রাজনৈতিক দল সংসদে উপস্থিত থাকে এবং সংসদের একটি সনদে কমিটিতে সকলের প্রতিনিধিত্ব করা হয়। এই দলগুলোর মধ্যে একটি চুক্তি না হলে সাংবিধানিক সংশোধনী আনা কঠিন হবে। কাউকে সংবিধান সংশোধন করতে বাধ্য করা উচিত নয়।